আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমি আজকে কি রান্না করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এখন আমি সসপ্যানে পানি গরম করে রেখেছিলাম আর পোলার চাউলটা ধুয়ে দিলাম ধুয়ে দিলাম। এখন চাউলটা ফুটেছে কিনা সেটাই দেখলাম। তো এটাকে আমাদের দিকে জাউ বলে। তো জাউটা রান্না করব এখন। লবণ দিয়ে দিলাম কিছুটা স্বাদ মতো, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি আর চারটা তিনটা এলাচ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব আর এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়তে থাকব। সিদ্ধ হয়েছে কিনা একটু দেখলাম। তো এটাকে আমাদের দিকে জাউ বলে, তো আমি আপনাদের বোঝার জন্য এটাকে আমি জাউ পায়েস বললাম। তো এই জাউ পায়েসটা শীতের দিনে খেতে বেশ মজা। তো আমি এখন পাটালি গুড় দিয়ে দিলাম, মানে খেজুরের গুড়। চাউলটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি গুড় দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করতে হবে এখন। বা গুড়টাকে গলাতে হবে। নারকেল কোড়া দিয়ে দিলাম কিছুটা। আর এই নারকেল কুড়াটা দিলে জাউটা বেশ সুস্বাদু হয়। তো এখন গুড়গুলা গলে গেছে, তো কালারটাও সুন্দর হয়েছে। আমি এখন দুধ জাল দিয়ে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়া দিব। বেশ সুন্দর হয়েছে কালারটা। আমি আমরা এই ছোটোবেলায় এটা খাই, মানে আমার দাদি রান্না করতো। তো এগুলা সকালবেলা শীতের দিনে বসে রোদ্রে বসে বেশ মজা করে খেতাম। তো বারবার নাড়তে হবে যাতে নিচে না ধরে যায়। আর একটু দুধ দিয়ে দিলাম আমি।
তো আমার জাউ পায়েস রান্না হচ্ছে। কিছু কিশমিশ দিয়ে দিলাম। বারবার নাড়তে হবে। একটু লোভনীয় জিনিস জাউ পায়েসটা। তো আমার রান্না শেষ, এখন আমি বাটিতে উঠায় নিব। তো উঠাচ্ছি। বেশ সুন্দর হয়েছে রান্না। আর ঘরে থাকাই উপকরণগুলা দিয়েই আমি এই চায় পায়েসটা রান্না করলাম। তো এখন কিছু কিশমিশ দিয়ে উপরে একটু সাজিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। তো আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।